বাংলাদেশে প্রচুর পরিমাণে গরু পালা শুরু করে দিয়েছে পুরো বাঙালি দেশ। যদি আপনারা এইভাবে গরু পেলে আয় করতে চান তাহলে পারবেন। গরুকে আপনারা স্বাভাবিক খাবার দিবেন, পুষ্টিকর খাবার। এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু যাই হোক পুরো শরীরটা পানিতে ভিজিয়ে দিয়েছে। এই এটা কিন্তু দেওয়া যায়। এই যে এই ঘাসগুলো দেখতে পাচ্ছি আমরা, এটা ঘাসটা খাচ্ছে, খুবই পুষ্টিকর একটি খাদ্য, আমরা এটা খাদ্য তালিকায় ধরি। আর এগুলা যে গাভীটার বাচ্চা হবে, বেবি হবে, সো দুধ দেওয়ার জন্য খুবই পুষ্টিকর এই একটা খাদ্য, ঠিক আছে। ধানের আল দিয়ে বা ধান খেতে কিছু কিছু ঘাস আছে যেগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় আমরা জানি, সেগুলো কিন্তু এখানে দিতে পারেন খাওয়ার জন্য, ঠিক আছে। ওইগুলো আমরা ধান ধরে না, তো ওইগুলো খাওয়াতে পারেন। দেখেন এগুলো কিন্তু ওই ওইগুলোই। আর আপনারা সবাই যদি এভাবে গরু পালা শুরু করে দেন, মাশাআল্লাহ আপনাদের আয়টাও হবে ভালো, ঠিক আছে। ঘরে বসে ছোট জায়গা পাইলে পারা একটা বাচ্চা কিনে রাখেন, আস্তে আস্তে বড় করেন, আস্তে আস্তে বড় করেন, আপনি তো আর গাছে ওঠা যায় না, তো আস্তে আস্তে বড় করেন, অনেক ভালো। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো দুইটা গরু আছে। এই ঘাসগুলো বাড়িতে একজনেই দুইটা গরু পালে। একটা সময় ছিল যখন একটা গরু ছিল না, এই এইটা কিন্তু একদম ছোট ছোট ছিল, একদম ছোট ছোট ছিল, সেগুলো পালতে পালতে এরকম বড় হয়ে গিয়েছে। আমি এটা নিয়ে খুব ভিডিও বানাই, আপনারা দেখবেন, আমার চ্যানেলটিতে ঢুকলেই দেখতে পাবেন। তো এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।